Tips ঘরে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয় বিচার দিবসে মানুষের আমলনামা যেভাবে মাপা হবে। আসুন বিস্তারিত জেনে নেই। কেয়ামতের দিন মানুষের ভালো ও মন্দ কাজের পরিমাপ করা হবে ভালো ও মন্দের ফলাফল অনুযায়ী তার পরবর্তী কর্মফল নির্ধারিত হবে। যে ভালো কাজ করবে সে হবে সফল, আর যার পাপের পাল্লা ভারী হবে সে ব্যর্থ হবে। কেয়ামতের দিন আল্লাহ তাআলা মানুষের আমলের হিসাব গ্রহণের মাধ্যমে তার ইনসাফ তথা ন্যায়পরায়ণতা প্রকাশ করবে। আল্লাহ তাআলা মানুষের আমলনামার হিসাব সম্পর্কে কুরআনে ঘোষণা করেছেন। আর সেদিন যথার্থই ওজন হবে, অতঃপর যাদের দাড়িপাল্লা ভারী হবে তারাই সফলকাম হবে, আর যাদের আমলের দাড়িপাল্লা হালকা হবে তারাই এমন হবে যা নিজেরাই নিজেদের ক্ষতি করছে, কেননা তারা আমার আয়াতসমূহ অস্বীকার করত। কেয়ামতের দিন কোনো মানুষকে ওজন করা হবে না, মানুষের স্বাস্থ্য ও সৌন্দর্য বিচার করা হবে না। দুনিয়ার জীবনের কর্মকাণ্ডের ভিত্তিতেই মানুষের বিচার ও হিসাব গ্রহণ করা হবে। আবার এই বিচার ও হিসাবের উপর ভিত্তি করেই পরকালের পুরস্কার প্রদান করা হবে। হাদিসে এসেছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন অনেক বড় মোটা তাজা মানুষকে নিয়ে আসা হবে, যার ওজন আল্লাহর কাছে মশার ডানার সমান হবে। তিনি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি চাও তবে আল্লাহর বাণী সূরা কাহাফের একশো পাঁচ নং আয়াত পড়ো, আমি তাদের জন্য কিয়ামতের দিন কোনো ওজনই স্থির করব না। আল্লাহ তাআলা মানুষকে পরকালের কঠিন সময়ের মুখোমুখি হওয়ার আগেই তার জীবনের ভালো ও মন্দ কাজের সুসংবাদ ও দুঃসংবাদগুলো প্রকাশ করে দিয়েছেন, মানুষ যাতে ভালো ও মন্দ কাজের পার্থক্য নিরূপণ করে জীবন সাজাতে পারে, পরকালের নাজাত লাভের সঠিক সিদ্ধান্ত গ্রহণ করতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।